হযরতকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال تعالى: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال النبي صلى الله تعالى عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. তারবিয়াতুল ওয়াইজিন বাংলাদেশ ফুলবাড়িয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি ও আয়োজকবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবান আইল, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, সংগঠনেরও এখানে প্রথম মাহফিল। আর যতটুকু শুনতে পেরেছি এই মাঠে ইতিপূর্বে কোরআনের মাহফিল করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসনের কারণে এই মাঠে কোরআনের মাহফিল করা সম্ভব হয় নাই।
যদি এমনটা অতীতে হয়েও থাকে, ইনশাআল্লাহ আমরা এ ব্যাপারে দৃঢ় আশাবাদী। একবার যেহেতু একটা সুন্দর সিলসিলা জারি হয়েছে, আর হাদিসের মধ্যে আছে আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল সেটা যেটা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হয়। তাহলে একবার যেহেতু এখানে বাধাহীনভাবে কোরআনের মাহফিলের আয়োজন হয়েছে, ইনশাআল্লাহ আগামীতেও আর কোনো জালেম পারবে না এই কোরআনের আয়োজনকে রুখে দিতে। হ্যাঁ, চেষ্টা অতীতে যেমন হয়েছে আগামীতেও হবে না এমন দাবি আমরা করতে পারি না, বরং দিন যত যাবে মুমিনের জন্য ঈমান রক্ষা করা তত বেশি কঠিন হবে। এক পর্যায়ে ঈমান রক্ষা করা এত জটিল হবে, হাতের মধ্যে আগুন রাখা যতটা কঠিন, নিজের ঈমান হেফাজত করা হবে ততটা কঠিন। লেকিন আমি মনে করি এই দেশ যেহেতু মুসলমানদের দেশ, এখানে অধিকাংশ মানুষ যেহেতু মুসলমান, আর আপনাদের জেলার নাম, বিভাগের নাম হলো মোমেন শাহী। আগে লোকে বলতো ময়মনসিংহ, কিন্তু এখন আপনারা বলেন মোমেন শাহী। তো মোমেন শাহীর মানে কি? মানে তো এটা যেখানে চলে মুমিন আর মুসলমানদের শাহান শাহী। এটা আবার কেমন শাহান শাহী যে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর কিতাবের কথা বলবে, কিন্তু শয়তানের গোলামরা সেটা বলতে দেবে না, সেটাকে বাস্তবায়ন হতে দেবে না। আর আল্লাহর জমিনে যদি আল্লাহর বান্দাদের শাহান শাহী চলে, ইনশাআল্লাহ বাতিল তাদের সামনে মাথা উঁচু করেও দাঁড়াতে পারবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!